প্রবলেম হয়েছে কি যে আমার বাড়িতে আজকে একটা মেয়ে দেখতে এসছে, বাইরের ঘরে আশিস দাকে বললাম যে সব দায়িত্বটা নিয়ে সামলাতে, আমি একটু সামলে আসি আর। কিন্তু ঘটনা হলো কি, এই নিমন্ত্রণ বাড়িতে আগে যখন আমরা, মানে পুরোনো দিনের কথা বলছি, রিচিদার হয়তো খেয়াল থাকবে, মানে আগেকার দিনে না একটা শাক ভাজা ছিল, মানে খেতে যখন দেওয়া হতো একটা বারকোষের মধ্যে শাক বেশ সুন্দর করে পোস্ত টোস্ত ছড়িয়ে থাকতো, শাক ভাজা দেওয়া হতো, লম্বা লম্বা করে বেগুন কেটে দেওয়া হতো, মানে এইটা দিয়ে শুরু হতো খাওয়া। তা একবার একটা নিমন্ত্রণ বাড়িতে ওই শাক ভাজাটা ভুলে গেছে, তা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সব, আস্তে আস্তে ভালো ভালো আইটেম, ছানার ডালনা হেনা তেনা যেরম যেরম ভালো আইটেম, যখন চাটনি আসার আগে গৃহকর্তা বলছেন এ কি শাক দেওয়া হয়নি, তখন যারা পরিবেশন করে তারা চমকে গেলেন, তাই তো শাক দেওয়া হয়নি, তা দে রে শাক দে শাক দে। তা শাকটা দেওয়া হলো, কিন্তু যারা খাচ্ছেন তাদের ঠিক খাওয়া হলো না, তারা একটু পাশে সরিয়ে দিলেন, কারণ কি তার আগে এঁচোড়ের রোস্ট ছানার ডালনা এসব পড়ে গেছে ধোকা, তারপরে আবার শাক খাবো। তা আমার অবস্থা হয়েছে সেরকম। আমাদের প্রত্যয় পিসি এত ভালো কথা বললেন, কত স্মৃতি উল্লেখ করে দিলেন, তারপরে আমাদের রিচিনন্দন দা বললেন এত অপূর্ব গান, তারপরে আমার কথাটাই শাক ভাজার মতো হয়ে যায়, ওই পাশে লোকে সরিয়ে না দেয়। তবু কিছু বলতে হয়, কিছু বলি। আমি জানি না এই প্রসঙ্গটা আলোচনা হয়েছে কিনা। আমি ঠাকুমাকে বলতাম, খুব ভালোবাসতেন, আপনারা শুনেছেন একটা ভালোবাসার মানুষ, এত সুন্দর মানুষ। তা আমার খুব প্রশ্ন করতে ইচ্ছে হতো, তাকে জিজ্ঞেস করতাম, আচ্ছা আপনারা দুই সতীন, দুই সতীনের মধ্যে কোনোদিন আপনাদের মতান্তর মনান্তর এগুলো হতো না? প্র্যাকটিক্যালি স্বামীর ভাগ সবাই তো নিতে চায়, স্ত্রী কোনোদিন সব ভাগ দেয়, কিন্তু স্বামীর ভাগ কখনো দেয় না। সেই স্বামীকে আপনি ভাগ করে দিলেন তো না?
এটা কিরকম হলো? মনে দুঃখ কষ্ট হলো না? ঠাকুমা বলছেন আমাকে, আমার সুধা আসাতে আমি যেন নিশ্চিন্ত হলাম, সংসারের সব ভার সুধার ওপর দিয়ে আমি অত্যন্ত নিশ্চিন্ত হলাম। সুধা সব নিয়ে নিল দায়িত্ব। আর সুধা বলছেন, সুধাকে জিজ্ঞেস করলাম একই কথাটা, সুধাকে আমি জিজ্ঞেস করলাম যে সুধা তোমার কিছু মনে হতো না? সুধা তাকিয়ে বললেন, দিদিকে পেলাম তো, আর আমাদের মধ্যে পণ্ডিত এসে যাওয়াতে পণ্ডিতের হাত ধরে বেরোতাম পণ্ডিতের বাবার সাথে, এক হাতে পণ্ডিতের বাবা এক হাত ধরেছে পণ্ডিতের, আর এক হাত আমি ধরেছি, মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, পণ্ডিত যেন আমাদের মধ্যে একটা বন্ধনের সৃষ্টি করল। আর দিদিকে মনে হলো যে আমার মা, দিদিকে মনে হলো এমন নিশ্চিন্ত আশ্রয় পাইনি। তা আমি মুগ্ধতার সাথে তাকিয়ে এই দুই নারীর কথা শুনতে শুনতে ভাবছিলাম, পৃথিবীর পবিত্রতম সম্পর্ক বোধহয় এইখানটা আছে, পৃথিবীর পবিত্রতম সম্পর্ক। এই দুটো মহিলা আমার জীবনের একটা বিস্ময়। তা আমি ঠাকুমাকে বলেছিলাম, হয়তো এখানে আলোচনা করেছি না জানি না, যে ঠাকুমা আপনি এতদিন ঠাকুরের কাছে রইলেন, কত মানুষ কত জায়গায় বেড়াতে যায়, কত জায়গায় ঘুরতে যায়, তা আপনার বৃন্দাবন যেতে ইচ্ছে করে না? তা আমার দিকে তাকিয়ে একটা হাসলেন, সে হাসিটা একটা অদ্ভুত। ঠাকুর বলতেন ঘরে ঘরে একদিন সুষমা পুজো হবে। আর ঠাকুমা সম্বন্ধে বলতেন ওর প্রচন্ড বুদ্ধি, প্রচন্ড বুদ্ধি, ওর মাঝে মাঝে পরীক্ষা নিতেন, আলোচনায় তর্কের পরীক্ষা হতো, ঠাকুরকে প্রায় হারিয়ে দিতেন, কিন্তু ঠাকুর কথা বলে বলে। সে কাহিনী আপনারা শুনেছেন, কোনোদিন যদি শুনতে চান বলবো ঠাকুরকে কি করে হারিয়ে দিতেন। তা আমি জিজ্ঞেস করলাম যে বৃন্দাবন আপনার যেতে ইচ্ছে করেন? তা আমার দিকে তাকিয়ে বলতেন, নন্দু যে বৃন্দাবন আমি দেখেছি না, যে বৃন্দাবন আমি দেখেছি, তারপরে আর যে লীলা আমি প্রত্যক্ষ করেছি, তারপরে আর কোনো বৃন্দাবন দেখার আমার শখ হয় না।
ওই যে একটা শ্লোক আছে না, বৃন্দাবন পরিত্যাজ্য পাদমেকম ন গচ্ছামি। আমি বৃন্দাবন পরিত্যাগ করে এক পাও যাইনি, লোকে গিয়ে বৃন্দাবনে যায়। আমি ওই বৃন্দ শব্দের অর্থ তো বিস্তার আপনারা জানেন, তুলসী শব্দের অর্থ ঠাকুর বললেন তুলনা রহিত। যেখানে বিস্তার তুলনা রহিত সেখানে তার অধিষ্ঠান, সেখানে তিনি আছেন। আর এই বিস্তারিত প্রেম, এই অনন্ত জীবনের কথা যারা অবগাহন করেছেন তারা ধন্য। আর এই দুই মহিলা আমার কাছে একটা বিস্ময় যে তারা বরাবর বোধহয় প্রভুর কাছে ছিলেন, বরাবর থাকতেন তারা ঠাকুরের কাছে, বরাবরই থাকতেন, আগের আগের যুগেও ছিলেন আর এই যুগেও ছিলেন। তারা বরাবর ঠাকুরের সাথে আছেন, আবার ভবিষ্যতে তিনি এলে আবার তারা নেমে আসবেন। আর আমাদের সৌভাগ্য, প্রত্যয় পিসিরা যেমন মা পেয়েছে, আমরা একটা ঠাকুমা পেয়েছিলাম। এরকম হয় না কখনো। আমার একটা কথা, মানে যে আলোচনা করব, আলোচনাগুলো কেমন একটা অন্যরকম হয়ে যায়, এই বলতে বলতে নস্টালজিক হয়ে যায়। আমার পাঞ্জা দেওয়া হবে, প্রথমে শেষে বর্দা লোক পাঠিয়েছেন, আমি রিফিউজ করেছি যে আমি নেব না। লোক এসে ফিরে গেছে, আমি আর ভয়ে যেতাম না। কিন্তু যখন পাঞ্জাটা আমাকে দেওয়া হবে, আমার বাড়িতে গাড়ি এসে দাঁড়িয়েছে, আপনাকে ডাকছেন দাদা, পাঞ্জা দেবেন? আমি বললাম ওনাকে গিয়ে বলুন আমি নেব না। বলে আপনি গিয়ে বলুন। তা বাড়িতে সবাই ভাবনা ভেবে রেখেছে আমি কি বলবো। আমার শ্বশুরমশাই পণ্ডিতদা গিয়ে বলছেন ও তো ইচ্ছুক নয়, ও কাজ করে কিন্তু ও ইচ্ছুক নয়। আমি গেছি, প্রণাম করেছি, আমাদের জোর করে পাঞ্জাটা ধরিয়ে দাও। আমি তাকিয়ে দিকে, তারা দাদার মুখের দিকে তাকিয়ে বললাম আমি তো কিছুই করতে পারবো না, আর আমি একদম যোগ্য নই। তো উনি বললেন যারা যোগ্য বলে দাবি করে তাদেরই যোগ্যতা নাই। এবার বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে কান্নাকাটি রোল, একদিকে কাঁদছে আমার মেয়ে আর একদিকে কাঁদছে আমার স্ত্রী। আমার মেয়ে কাঁদছে কেন? তখন ছোট, বলছে বাবা পাঞ্জাবি হয়ে গেছে। আর স্ত্রী কাঁদছে কেন? স্ত্রী বলছে প্রত্যেকটা ঋত্বিকের অসংখ্য বউ থাকে এবং বিভিন্ন অ্যাফেয়ার্স, তা আমার বরটা এবার হাতছাড়া হলো বলে আমার স্ত্রী কাঁদছে। তারপরে সুধা এগিয়ে এলো, এটাই অদ্ভুত। আমার হাতটা চেপে ধরলো, দিয়ে মার্চ করতে লাগলো। কোন গানটাকে? ঋত্বিক চলে ঋত্বিক, এই গানটা গাই। বলে তুমি নাচ জামাই ঠাকুর বাড়ির, তুমি পাঞ্জাবিতে ভয় পাচ্ছ? সে আমার এখনো যেন চোখের উপর ভাসছে সেই সুধা আমার হাতটা চেপে ধরে মার্চ করছে। জানো, তিনি বললেন তোমার দাদুকে যে এমন একটা গান রচনা হোক যে গানটায় যুদ্ধের দামামা বাজবে, যেন একটা মার্চ করে যাচ্ছে সৈন্যদল। ঋত্বিক তো সেরকম নয়, ঋত্বিক সেরকম সে যখন যাবে মনে হবে একটা যুদ্ধ করতে একটা সৈনিক যাচ্ছে। আর কি সুন্দর গলা, ঋত্বিক চলে ঋত্বিক গানটা গাইছে। আমার মান্তুন কাকার কথা হলো, ভীষণ ভালো গাইতে, ভীষণ ভালো। পরের দিকে গলাটা একটু ভেঙে গেছে। আমি যাদবপুরে সৎসঙ্গ করতে গেছি, এসে গাইছেন, মুগ্ধভাবে তাকিয়ে শুনছি। প্রত্যাবেশীর অনবদ্য কণ্ঠস্বর আপনারা শুনেছেন, আমি তো অনেক শুনেছি, যেটুকু শুনেছি আমি লোককে শোনানোর চেষ্টা করি। তার গানগুলো এখনো এখনো লোকের কাছে একটা বিস্ময় আসে। আমি বললাম না যে কথা বলতে যাচ্ছি কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সম্বন্ধে, কে যেন টেনে ওইখানটা নিয়ে যাচ্ছে। তা একদিন ঠাকুর কেষ্টদার কাছে কাঁঠাল খেতে চেয়েছে। আপনারা তো জানেন, আমার প্রসঙ্গটা বলার একটা কারণ আছে। কাঁঠাল খেতে চেয়েছে, তা উনি চলে এলেন, সুধা তাড়াতাড়ি করে এটা করো। তা সুধা সেটা কেটে টেটে তৈরি করলেন, মশলা টশলা সব তৈরি করলেন। উনি মুখ বেঁধে, ঠাকুর আবার বলেছেন কি, ওই আঁশগুলো ছাড়াবে না, ওই আঁশগুলোই তো আসল, মাংসের ফাইবারের মতো, যারা মাংস খায় তারা ফাইবার গুলো টেস্ট যেন পায়, মানে ওই এঁচোড়ের মধ্যে ওই জিনিসটা কখনো ফেলবে না, ওটা নিয়ে রান্নাটা করতে হবে। তা আমি সে রান্নাটা করে দিয়েছেন ঠাকুরকে, খেয়েছেন। তা আমি বললাম আমি একদিন খাবো না, তখন আমি নতুন জামাই। সুতরাং উপকরণ শুরু হলো, বিভিন্ন উপকরণ, বিভিন্ন রকম মশলা। তখন জয় বলে একটি ঠাকুর ওখানে থাকতো, অত সুন্দর মানুষ দেখাই যায় না, সে সব উপকরণ সাজিয়ে। আর সুধা ওই তেলে ঝালে মশলায় ওইটি যখন রান্না হয়ে পরিবেশন করলো, তা আমি খেতে বসে প্রথম দুষ্কর্মটি করলাম।
দুষ্কর্ম কি, হুড়হুড় করে ভাত তুলতে গিয়ে দুটি ভাত আমার কাপড়ে পড়ে গেল। আমি অত্যন্ত সঙ্গোপনে, এটা হয়ে গেল কাপড়টা না, ওদের আবার খুব এটা রাজবিচার আছে, আমি অত্যন্ত সঙ্গোপনে একদম বুদ্ধি কৌশলের সাথে ওই ভাতটি অপসারণ করলাম। ও মা, ঠাম্মা দেখে তাকিয়ে হাসছে, ওই দূরে বসে আছে, ওই বুড়ো মানুষ নজরে পড়েছে। আরে না না, তুমি নিশ্চিন্তে খাও, নিশ্চিন্তে খাও, কোনো ব্যাপার না, পরে কাপড়টা ছেড়ে ফেললেই চলবে। তা আমি সুধার দিকে কাঁঠালটি খেতে খেতে আমি মানে ব্রহ্মাণ্ডের স্বাদ অনুভব করলাম, অমৃত স্বাদ। তা আমি তাকিয়ে বললাম, সুধা তুমি এই অমৃতটা রাঁধলে কি করে, কি করে করলে তুমি? এই মশলা, তেল, ঝাল এসব তো সবাই দেয়, কিন্তু এটা এত সুন্দর হলো কি করে? তা হাসতে হাসতে বলছে, শোনো, ঠাকুর বলছেন কি জানো, যে রান্নায় প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তবে রান্না স্বাদিষ্ট হয়। এই রান্নায় প্রাণ প্রতিষ্ঠা করি না বলে আমাদের রান্না এক এক রকম হয়। ঝাল, টক, তেল, তিক্ত, মিষ্টি, এর বিভিন্ন উপাদানগুলো সমভাবে ওই রান্নার মধ্যে ঢুকতে পারে না। আর প্রাণ দিতে গেলে প্রাণের প্রয়োজন আছে। আমি আপনাদের কাছে খুব দুঃখিত হয়ে একটা কথা বলছি, আমি অন্য একটা দিন আপনাদের কাছে বিশেষ আলোচনা করব। এখন যারা মেয়ে দেখতে এসছে আমার বাড়িতে, তারা খুব ডাকছে, আপনারা আজকের মতো আমাকে যদি ক্ষমা করে দেন তাহলে খুব ভালো হয়। তারা খুব ডাকছে, মেয়ে দেখাটা ফাইনাল চলছে, আশিসদা সামলাচ্ছে, কিন্তু আমাকে একটু যেতে হবে। তাই আজকের মতো অনুমতি দিন, আমি কৃষ্ণপ্রসন্নদেবের কথা আমি নিশ্চয়ই আলোচনা করবো, অবশ্য করবো আরেকদিন। জয় গুরু।